রাত্রে, হ্যাঁ, উনি ফজরের নামাজ পড়ে আমাদের রুমে আসে, তখন আমরা ঘুমাচ্ছিলাম। পরে না উনি আমাদের সত্যি সত্যি বের করে দিল। আচ্ছা, চট্টগ্রাম ভার্সিটিতে যে হচ্ছে মারামারিটা চলতেছে দুই পক্ষের, এখনও চলতেছে, বিভিন্ন নিউজ পোর্টালগুলোতে দেখলাম এখনও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হচ্ছে, কেউ আসলে থামতেই চাচ্ছে না। তো আজকে হচ্ছে এই বিষয়টার আসলে সূত্রপাতটা কোথায় সেটা আলোচনা করব, এবং নেক্সট পার্টে হচ্ছে এই চট্টগ্রাম ভার্সিটির সংঘর্ষ, এই ঘটনার সাথে আমার রিয়েল লাইফের একটি ঘটনার একটা মিল আছে। হ্যাঁ, তো ভিডিওটা হচ্ছে লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে আপনারা হচ্ছে আমরা এই যে একে অপরকে অল্প কিছুতে যে হ্যাডমটা দেখাই, হ্যাঁ, এই হ্যাডমটা হচ্ছে আমাদের লাইফে কতটা ক্ষতিকর এই জিনিসটা আসলে বুঝতে পারবেন। দেখুন, বিভিন্ন নিউজ পোর্টালগুলো বলতেছে যে হচ্ছে একটা ছাত্রী, একজন ছাত্রী হচ্ছে চট্টগ্রাম ভার্সিটির, তিনি হচ্ছে ওখানকার আশেপাশের একটা বাসায় থাকে এবং রাত বারোটার পর হচ্ছে সে হচ্ছে বাসায় আসার কারণে দারোয়ান তাকে হচ্ছে ঢুকতে দেয়নি। তারপরে নাকি এক পর্যায়ে দারোয়ান তাকে হচ্ছে মারধর করে। এখন আমার কথা হচ্ছে ভাই, মারধর এই বিষয়টা প্রথমে কীভাবে আসতেছে? অবশ্যই তার আগে অনেক ঘটনা ঘটছে ওখানে, হয়তো বা ওই ছাত্রীর সাথে সেই দারোয়ানের বাকবিতণ্ডা হয়েছে, বিভিন্ন ধরনের তর্ক বিতর্ক হয়েছে, তাই না? তারপরে হয়তো বা এক পর্যায়ে সে হয়তো বা তার ক্যাম্পাসের বন্ধু বান্ধবকে ফোন দিয়ে নিয়ে আসে। দেখুন, আমাদের লাইফে না এমন কিছু দেখবেন যে বন্ধু বান্ধব আছে, এদেরকে আমি কি বলবো, মানে ওই মেয়ে ঘেঁষা টাইপের, হ্যাঁ, এদেরকে স্যাঁচড়া বলা যায় আর কি। এরা দেখবেন যে কোনো ছেলে বা আমাদের কোনো সমস্যা হলে এদেরকে আপনি পাবেন না, কিন্তু একটা মেয়ের কোনো সমস্যা হলে এরা সবার আগে ওখানে যাবে, সেটা রাত দুইটা বাজুক তিনটা বাজুক কখনোই হোক না কেন এরা ওখানে আগে যাবে। আমার মনে হচ্ছে ঠিক এই ঘটনাটাই ওখানে ঘটছে। মেয়েটার সাথে হয়তো বা তর্কাতর্কি করার পরে সে হচ্ছে বা তার হচ্ছে বন্ধু বান্ধবকে ফোন দিছে, তারপর ক্যাম্পাস থেকে ওরা চলে আসছে। ওখানে আসার পরে হয়তো বা দারোয়ানের সাথে আর একটু মানে তর্ক বিতর্কটা বেশি হয়ে গেছে, মারামারি পর্যায়ে চলে যায়। তারপর হয়তো বা তারা হচ্ছে ওখান থেকে বা স্থানীয় যে বাসিন্দারা আছে তারা হয়তো বা তাদের মারধর করে, তারপরে তারা আবার ক্যাম্পাসে যায়, ওখান থেকে হয়তো বা আরও বেশি পোলাপাইন নিয়ে আসে এলাকাবাসী বা ওখানকার স্থানীয়দের সাথে মারামারি করার জন্য, এমনটা হয়তো বা হইতে পারে। এখন এখানে অনেকে আসলে বলতে পারেন যে হচ্ছে রাত বারোটার পর মেয়েটা হচ্ছে বাইরে কি করে। এখন আমার আসলে ভিডিওটার বিষয় আজকে এটা না, একটা এখন একজনকার হচ্ছে রাত বারোটার পরে অনেক প্রবলেম থাকতেই পারে, সে হয়তো বা একটা তরকারি কাজের জন্য বাইরে থাকতে পারে। তো এটা বিষয় নিয়ে আমি কথা বলবো না, আমার ভিডিওটার হচ্ছে মেইন পয়েন্টটা নিয়ে আমি এখন আলোচনা করি। আসলে এই ঘটনার সাথে আমার রিয়েল লাইফের যে ঘটনাটার মিল সেটা এখন আমি বলতে চাই। দুই হাজার তেইশের শেষের দিকে আমি হচ্ছে তখন প্রথম ঢাকা শহরে আসি, হ্যাঁ, তারপর ক্যাম্পাসের হলগুলোতে থাকা শুরু করি। তো দেখা যাচ্ছে ক্যাম্পাসের হলগুলোতে উঠলে হচ্ছে বিভিন্ন ধরনের গেস্ট রুম বা হচ্ছে ইমিডিয়েট ভাইরা হচ্ছে অনেক ধরনের কথাবার্তা বলে। তো তাদের মধ্যে অন্যতম তাদের উপদেশ বা এই টাইপের তারা কথাবার্তা বলতো যে তোরা তো এখন হলে থাকিস, তোরা হচ্ছে যে এখন মানে ঢাকা শহরের কিং টাইপের, হ্যাঁ, মানে কোথাও কোনো যদি ঝামেলা টামেলা হয় তাহলে তৎক্ষণাৎ আমাদের ফোন দিবি, তোদের ইমিডিয়েট বা বড় ভাইরা সবার আগে ওখানে উপস্থিত হবে, মানে এই টাইপের কথাবার্তা বলতো আর কি, মানে একটা হ্যাডম। হ্যাঁ, তো তারপরে মানে একটা হ্যাডম নিয়ে চলতাম আর কি। প্রথম প্রথম ঢাকায় আছি, বুঝতেই তো পারছেন, মানে আসলে অত আইডিয়াও ছিল না। তারপরে হচ্ছে একদিন আমার হচ্ছে আমার এক বন্ধুকে নিয়ে আমি হচ্ছে নীলক্ষেত বুক লাইব্রেরি আছে না, ওখানে হচ্ছে একটা বই কিনতে যাই। হ্যাঁ, তো বই কেনার ওই ঘটনা যেখানে যদি বা ওই ঘটনাটা যদি বা বিন্দুমাত্র আমাদের কোনো কোনো দোষ ছিল না, আপনারা শুনুন তারপর বুঝতে পারবেন। তো ওখানে বই আমরা কিনতে যাই দুজন, তো তারপরে একটা বই আমরা দাম করি, উনি হচ্ছে মেবি পাঁচশো পঞ্চাশ টাকার মতন চাই। তারপরে আমরা চারশো টাকা বলি, হ্যাঁ। তারপরে আমরা হচ্ছে চারশো টাকা বলে চলে যাচ্ছি, তারপরে উনি হচ্ছে পেছন থেকে ডাক দিল আমাদের, বললো যে ভাই সমস্যা নেই, আপনারা নিয়ে যান। তারপরে আমরা আবার গেলাম দোকানে, যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে উনি হচ্ছে বের হয়ে গেল দোকান থেকে। তো আমি আবার ভাবলাম হয়তো বা বইটা ওনার দোকানে নাই, হয়তো বা অন্য কোনো দোকান থেকে এনে তারপরে আমাদের দিবে। তো আমরা কী করলাম, ওখানে ওয়েট করলাম, দেখলাম যে দশ মিনিট গেল, বারো মিনিট গেল, এমনকি পনেরো মিনিট আমরা ওখানে দাঁড়িয়ে থাকলাম। তারপরে উনি হচ্ছে আসলো, আসার পরে বলতেছে ভাই কি দরকার আপনাদের, মানে এমন একটা ভাব করতেছে আমাদের চিনেই না। তারপরে আমি বললাম যে ভাই আমি তো মানে আপনি তো আমাদেরকে এখানে দাঁড় করে রেখে চলে গেলেন বই আনতে। বলতেছে ভাই না এমনটা তো না, আমি তো আপনাকে বই দিতে চাইনি। তখন তো ভাই আমার মাথাটা গরম হয়ে গেল, ভাই ওখানে পনেরো মিনিট দাঁড় করে দাঁড় করে রাখলেন, আবার আসে আমাদের বইটাও দিচ্ছেন না। পরে তখন আমি এরকম বলার ট্রাই করলাম যে ভাই আমরা হলে থেকে আমাদের সাথে আসলে গ্যাঞ্জাম করে লাভ নেই। পরে উনি আমাদের সাথে হচ্ছে একটা খারাপ ব্যবহার করলো, মানে খারাপ ব্যবহার করা শুরু করছে, বলে হলে থাকেন থেকেই হয়েছে হ্যান ত্যান। কিন্তু ভাই দেখুন এখানে কিন্তু আমাদের কোনো দোষ নেই, উনি কিন্তু আমাদের দাঁড় করে রেখে তারপরে চলে গেছিলো। তারপরে এক পর্যায়ে আমাদের মধ্যে একটা মানে বাকবিতণ্ডা হয়। তারপরে আমি ওই যে আমার কথা মনে ছিল যে কোথাও যদি কোনো প্রবলেমে পড়ি যাতে ইমিডিয়েট ভাইদের ফোন টোন করি। তারপরে আমি কী করলাম, আমার ফোনটা বের করে আমার হচ্ছে ইমিডিয়েট ভাইদের ফোন করলাম হলের। তারপরে ওরা হচ্ছে ওখান থেকে পাঁচ সাতজন আসলো তৎক্ষণাৎ, বেশি সময়ও লাগলো না তাদের। তো আসার পরে দেখা যাচ্ছে এদের যখন এরা বুক লাইব্রেরির ভিতরে ঢুকলো তখন এদেরকে মারধর শুরু করে দিল, মানে ওখানকার দোকানদার। তারপরে তারা বাধ্য হয়ে ওখান থেকে বের হয়ে গেলো ভাইরা, মানে দৌড়ে দৌড়ে বের হয়ে গেলো। তারপর তারা বের হয়ে আবার হল থেকে আরও বেশি করে পোলাপাইন নিয়ে আসলো, মানে ওরা আবার ওদের ইমিডিয়েটদের ফোন দিল। এইভাবে দেখা যাচ্ছে এক পর্যায়ে প্রায় আশি থেকে নব্বই জন বা তারও বেশি তারা হচ্ছে লাঠি সোটা নিয়ে আসলো। তারপরে তো যা হবার তাই হলো, নীলক্ষেত মার্কেটের একদম চেয়ার পাট বলেন বা দোকানপাট সবগুলো ভাঙচুর করা হলো, হ্যাঁ, এবং মার্কেটটা টোটালি বন্ধ করে দেওয়া হলো। ওখানে আসলে আমাদের যে বড় ভাইরা ছিল ওদেরও আসলে চার পাঁচজন গুরুতর আহত হলো দুইজন দুই দলের মধ্যে ইয়ে করার পর। তখন আমি আসলে একটা বিষয় রিয়েলাইজ করলাম, হ্যাঁ, যে বিষয়টা হচ্ছে কি, আমি এক মাস হলো আমার ঢাকায় আসার, আমি একটা গ্রামের খুবই সহজ সরল একটা ছেলে। এখানে আসার পর দেখলাম যে আমার আসলে অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। আমি এত বড় একটা ঘটনার সূত্রপাত হিসেবে আসলে নিজেকে দায়ী করতে লাগলাম, ভাবলাম যে না এমনটা তো আসলে হতে দেওয়া যায় না। তারপরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি হল ছেড়ে দিব, এবং তারপরে আমি হল ছেড়ে দিই, আর হলে আমার ব্যাক করা হয়নি। তারপরে আমার লাইফে আরেকটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে হল ছেড়ে দেওয়ার পরে আমি হচ্ছে জিগাতলায় হচ্ছে একটা বাসায় উঠলাম। হ্যাঁ, তো ওখানে থাকার পরে ওখানে অনেক রিকোয়ারমেন্ট ছিল যে যেমন তার মধ্যে এটা একটা যে রাত বারোটার পর হচ্ছে বাসার ভেতরে এন্ট্রি করা যাবে না। তো ঠিক আছে, আমি এটা মেনে নিলাম। তারপরে দ্বিতীয় কারণটা হচ্ছে প্রতি মাসের পাঁচ থেকে ছয় তারিখের মধ্যে হচ্ছে ভাড়াটা তাদের পেমেন্ট করতে হবে। আর আমি ভাবলাম যে সবাই তো এরকমটা আসলে বলে, আর রংপুরে তো আমি রংপুরে এর আগে মেসে ছিলাম, ওখানে তো পাঁচ তারিখের ভাড়া দশ তারিখ, এমনকি আমরা পনেরো তারিখও দিতাম। আমার আসলে ঢাকা শহরের বাড়িওয়ালাদের নিয়ে অতটাও আমি আসলে এক্সপিরিয়েন্স ছিলাম না আসলে। তো আমার মনে আছে আমার হচ্ছে পাঁচ তারিখের ভাড়াটা আমার আসলে লেট হয়েছিল দিতে, মানে আমার আমি টিউশন করাইতাম তখন, তো টিউশনের টাকাটা হচ্ছে আমার পাঁচ তারিখের মধ্যে দিয়ে দেয়, বাট সামহাও সেদিন দেয় নাই। তো ভাবলাম যে ছয় তারিখে এই টাকাটা নিয়ে তারপরে এনাকে পে করবো। তারপর আমি একটা আমার লাইফে অন্যরকম ঘটনার সাথে আসলে পরিচিতি লাভ করলাম। তিনি আমাদের বাড়িওয়ালা যিনি, উনি মুরব্বী টুরব্বি ছিল, নামাজ কালাম পড়তো। তো দেখা যাচ্ছে উনি পাঁচ তারিখ রাত্রে, হ্যাঁ, উনি ফজরের নামাজ পড়ে আমাদের রুমে আসে। তখন আমরা ঘুমাচ্ছিলাম। হ্যাঁ, আমি আমার সাথে এক আমার বড় ভাই ছিল, আমরা দুজনে ছিলাম। তো আমাদের ডেকে তুলে তোলার পর বলতেছে আপনাদের বাড়ি ভাড়া আজকে দেওয়ার কথা ছিল, বাট আপনারা দেন নাই কেন? পরে আমি বললাম যে আঙ্কেল আসলে টিউশনের বেতনটা আমার দেয় নাই, তো আমি হচ্ছে কালকে আপনারা দিয়ে দেবো ছয় তারিখে। বলতেছে বাবা না, এটা তো আসলে আমাদের নিয়ম না, আমাদের পাঁচ তারিখের মধ্যেই দিতে হবে। তো এক পর্যায়ে উনি আমাদের বললো যে আপনার হচ্ছে আপনার হচ্ছে সবগুলো মালপাতি যেগুলো আছে রুমে সবগুলো রেখে আপনারা বের হয়ে যান। আমি প্রথমে ভাবলাম যে হয়তো বা তিনি ফাজলামো করতেছে, পরে না উনি আমাদের সত্যি সত্যি বের করে দিল, আমার ওই ভাই এবং আমাকে। তারপরে আমার ওই যিনি ভাই ছিল ইমিডিয়েট ভাই, উনি বললো যে আমি এখনই হলে ফোন করবো, পোলাপান ডাকতেছি, তুই টেনশন করিস না, দেখ এই বাড়িওয়ালাকে হচ্ছে উচিত শিক্ষা দিব। তখন আমি আবার ওই ভাইকে বললাম যে ভাই থাকে, এসব করার আসলে দরকার নেই, কারণ প্রিভিয়াসে আমি এরকম একটা এক্সপিরিয়েন্সের শিকার হয়েছি অলরেডি, তবে এরকম করার দরকার নেই, আমরা দেখি অন্য কোনো একটা আসলে পথ বের করা যায় কিনা। পরে ওই বাড়িওয়ালার যিনি দারোয়ান, উনি আবার অনেক ভালো মনের মানুষ ছিল আর কি, ওনার সাথে এই বিষয়টা শেয়ার করলাম। পরে উনি বললো আচ্ছা আমি দেখতেছি। পরে উনি আবার ওই বাড়িওয়ালাকে ডাকলো, ডাকার পরে বলতেছে দেখেন এনাদের হচ্ছে থাকতে দেন, যদি কালকের মধ্যে টাকাটা না দেয় তাহলে আমি আপনাদের মানে আমি আপনাকে টাকাটা দিব। তো আসলে দেখুন, আসলে আমি বলতে চাই এরকম গরিব মানুষের মন মনে হয় আসলে এরকমই হয়। অথচ উনি একটা ঢাকা শহরের একটা বাড়ির মালিক, আর উনি কী রকম একটা মানে সংকীর্ণ মনে একটা মানুষ। তো তখন আর পরে আমরা ক্যাসাল না করে উঠলাম। তো সেই দিন যদি আমরা বিষয়টাকে এইভাবে হ্যান্ডেল না করে হলের হলের পোলাপেন বা বড় ভাইদের ডাকতাম, তখন কিন্তু ওখানেও একটা বড় ধরনের একটা গ্যাঞ্জাম আসলে হয়ে যাইত। ভাই আপনারা বলতে পারেন যে এত কিছু বলার কারণটা কি? ভাই এত কিছু বলার কারণটা হচ্ছে হ্যাডম। আমরা হচ্ছে ছোটোখাটো ঘটনাকে কেন্দ্র করে অনেক বেশি হ্যাডম দেখি একে অন্যকে। এটা আসলে আমাদের লাইফে যে কতটা ক্ষতিকর তার একটা উদাহরণ হচ্ছে এই চট্টগ্রাম ভার্সিটির সংঘর্ষটা। আমি ইতিমধ্যে মানে জানতে পারলাম প্রায় একশো জনের অধিক আহত হয়েছে। এখন ওই মেয়েটাও যদি হচ্ছে ওখানে বাগবিতণ্ডায় না জড়ায় যদি মানে অন্য কোনো একটা রাস্তা খুঁজতো, অথবা অন্য কোনো একটা ফ্রেন্ডের বা তার হচ্ছে বান্ধবীর বাসায় সে হচ্ছে থাকার একটা ট্রাই করতো। কারণ ভাই দেখেন একটা রিকমেন্ড তো থাকেই বাড়িওয়ালাদের, তারাও আসলে রিস্ক নিতে চায় না যে বারোটার পরে কোথায় জানি কি একটা অঘটন ঘটাই দিয়ে তারপরে বাসায় আসবে। তো এই রিস্কটা আসলে কেউ নিতে চায় না। তো এখানে একটা মানে সুষ্ঠু একটা সমাধান আর কি হইতো। আর এই চট্টগ্রাম ভার্সিটি এবং হচ্ছে এই জাফরা যে গ্রামটা আছে, এদের মধ্যে না এর আগে হচ্ছে অনেকবার বিভিন্ন ধরনের সংঘর্ষের সৃষ্টি হয়, বাট এতটা মেসিভ আকারে ওটা ছিল না, অনেক ছোটোখাটো ছিল। আমি এরকম মানে শুনছি আর কি, মানে ওই জাফরা গ্রামে হচ্ছে একসময় যারা শিবির করতো বা ছাত্রলীগ করতো তারা হচ্ছে একসময় ওখানকার মেয়েদের বিয়ে করে ওখানে স্থায়ী হয়ে যায়। তো এর আগে যে সংঘর্ষগুলো হইতো তারা হচ্ছে তখন রাজনৈতিক একটা প্রভাব ছিল, তো সংঘর্ষগুলো আসলে এরকম মেসিভ আকারে তখন আর কি যায় নাই। কিন্তু এখন বর্তমান যে সংঘর্ষটা হচ্ছে এটা আসলে এখানে কোনো রাজনৈতিক আসলে প্রভাবটা খুবই কম। আর এখানে প্রশাসনেরও আসলে আমি নীরব ভূমিকা পালন করতে দেখতেছি। প্রশাসন মনে হয় চাচ্ছে যে দু একটা লাশ টাশ পড়ে যাক, তারপর হয়তো ওখানে যে সব কিছু কন্ট্রোলে নেওয়া যাবে, এটাই তো মনে হচ্ছে। ভাই দেখেন আসলে এই সংঘর্ষটা বন্ধ হওয়া দরকার, কারণ এই জাফরা গ্রাম এবং চট্টগ্রাম ভার্সিটি এরা হচ্ছে এই যে স্টুডেন্টগুলো এবং ওখানকার স্থানীয় যে বাসিন্দাগুলো আছে এরা আসলে একে অপরের পরিপূরক। দেখেন ছাত্রদেরও দিন শুরুই হয় ওই রাস্তা দিয়ে চলাচল বা বিভিন্ন যাতায়াতের মাধ্যমে, তাই না? আবার ওরাও হচ্ছে ওই গ্রামের জাফরা গ্রামের বাসিন্দারা দেখবেন যে বিভিন্ন ধরনের মানে চট্টগ্রাম ভার্সিটির যে এরিয়াটা আছে ওখানে বিভিন্ন ধরনের চাষাবাদ করে, তারা তাদের হচ্ছে পশু পাখি বা পশু এটা ওটা ছাগল গরু ভেড়া এগুলোকে হচ্ছে ওখানে ঘাস খাওয়ানোর জন্য নিয়ে আসে। তো দেখা যাচ্ছে দিন শেষে কিন্তু তারা একে অন্যের কাজে আসতেছে। হ্যাঁ, তো তাই আসলে এই সংঘর্ষটা আসলে বন্ধ হওয়া দরকার।
আর এখানে প্রশাসনের ইমিডিয়েট হচ্ছে আর্মি বা সেনাবাহিনী অথবা পুলিশ এখানে মোতায়েন করা দরকার আসলে।